বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বিডি চ্যানেল ফোরে আত্মশুদ্ধিমূলক আলোচনা অনুষ্ঠান শুদ্ধ মনের আজকের পর্ব তেত্রিশতম। আজকের আলোচ্য বিষয় পিতামাতার প্রতি সদ্ব্যবহার। পিতামাতার প্রতি সদ্ব্যবহার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মুমিন মুসলমান এবং প্রত্যেকটা ব্যক্তি নন মুসলিম সবার ক্ষেত্রে পিতামাতার প্রতি সদ্ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আদম সন্তান মাত্রই তার পিতামাতার আনুগত্যই আল্লাহর আনুগত্য, পিতামাতার অবাধ্যতাই আল্লাহর অবাধ্যতা। তাই পিতামাতার আনুগত্য এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে তাসাউফ বা আত্মশুদ্ধির পথে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আত্মশুদ্ধির পথে যদি কেউ পিতামাতার প্রতি সদ্ব্যবহার বা অসদাচরণ করে বা সদ্ব্যবহার না করে, তাহলে সে যত অলি আল্লাহর দরবারে বা পীর মুর্শিদের দরবারে দৌড়াক, তার কোনো ফায়দা হবে না। তো এই বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে একটু আলোচনা করব আজকে। কোরআন এবং হাদিসে এই বিষয়ে কী কী আলোচনা আছে সেটি দলিলগুলো তুলে ধরবো, তারপরে আমরা একটু বিশদ আলোচনায় যাব। প্রথমে একটা হাদিস থেকে বর্ণনা করছি। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহান আল্লাহর নিকট সর্বাপেক্ষা প্রিয় আমল কোনটি? জবাবে তিনি বললেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা। আমি আবার জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। বুখারী ও মুসলিম। দেখেন, নামাজের পরপরেই পিতামাতার প্রতি সদ্ব্যবহারের বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর দিয়েছেন। সহিহ মুসলিম শরীফে বর্ণিত আছে, কোনো মানুষই পিতামাতার হক আদায় করতে পারে না, পারবে না। তবে যদি কোনো ব্যক্তি তার পিতামাতাকে কোনো কৃতদাস হিসেবে অবস্থায় পায়, তবে তাকে খরিদ করে যদি মুক্ত করে দেয়, তাতে তার পিতামাতার কিঞ্চিত হক আদায় হতে পারে। মুসলিম শরীফে আরও বর্ণিত আছে, একদা জনৈক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খ্যাতমতে উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হিজরত ও জিহাদের অঙ্গীকারে আপনার হাতে বায়াত হচ্ছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার পিতামাতা কি জীবিত? লোকটি বলল, তারা উভয়ে জীবিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তুমি যদি আল্লাহর কাছে সওয়াব ও প্রতিদান পেতে চাও, তাহলে পিতামাতার খেদমতে ফিরে যাও এবং উপস্থিত থেকে তাদের সাথে সদ্ব্যবহার করো। তাবরানী শরীফে বর্ণিত আছে, এক ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করব। তিনি জিজ্ঞেস করলেন, তোমার কি তোমার কি মাতা জীবিত? সে বলল, হ্যাঁ জীবিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলজিম রিজলাহা ফাসাম্মা জান্নাহ, অর্থাৎ তুমি তোমার মায়ের পদতলে পড়ে থাকো, অর্থাৎ তার খেদমতে নিয়োজিত থাকো, সেখানেই তোমার জান্নাত। অর্থাৎ মায়ের খেদমতের মাধ্যমে তুমি জান্নাত অর্জন করে নিতে পারবা। জিহাদে যাওয়ার চাইতে এটা অনেক গুরুত্বপূর্ণ। ইবনে মাজাহ শরীফের রেওয়ায়াতে এসেছে, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হয়ে জিজ্ঞেস করলেন, সন্তানদের উপর পিতামাতার হক কী কী রয়েছে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, অর্থাৎ তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, আবার তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ যদি অবাধ্যতা, যদি তাদের আনুগত্য করা হয়, তাদের সাথে সদ্ব্যবহার করা হয়, তাহলে জান্নাত কায়েম সে অর্জন করতে পারবে। আর যদি অবাধ্য হয়ে যায়, কোনো কারণে তাদেরকে কষ্ট দেয় বা তাদের হক আদায় না করে, তাহলে জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। এই জন্য বলছে তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম উভয়টি। হাদিস শরীফ আরও বর্ণিত হয়েছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, একদা এক ব্যক্তি এসে জানালো, আমার পিতামাতা আমার স্ত্রীকে তালাক দিতে নির্দেশ দিয়েছেন, এমত অবস্থায় আমার করণীয় কি? হযরত আবু দারদা বললেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জমানায় শুনেছি তিনি বলেছেন, আল ওয়ালিদু আওসাতুল আবওয়াবুল জান্নাহ ফাহাফিজ ফাহাফিজ আলা জালিকা ইনসি ইতা আউদা, অর্থাৎ পিতা পিতা হচ্ছেন জান্নাতের একটি দরজা, ইচ্ছা হয় তুমি সেই দরজায় হেফাজত করো অথবা সেটাকে ধ্বংস করে ফেলো। অর্থাৎ তুমি পিতার আনুগত্য করো, হুকুম মানো, অথবা ধ্বংস হয়ে যাও। তাহলে পিতামাতার হকে এই হাদিস থেকে আরও অনেক গুরুত্ব ফুটে ওঠে। মুসনাদে আহমদ বর্ণিত আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, মান সাররাহু আন ইয়াহমুদ্দাল ইয়াহমুদ্দা লাহু ফিল ফিল উমরিহি বা ইউজাদু ফি রিজকিহি ফাল ইয়াবাররা ওয়ালিদাইহি ওয়াল ইয়াসিল রাহিমাহু। অর্থাৎ যে নিজে দীর্ঘায়ু ও সচ্ছলতা সচ্ছল জীবিকা কামনা করে, প্রত্যাশা করে, সেজন্য পিতামাতার সাথে সদ্ব্যবহার করে এবং আত্মীয় স্বজনের হক আদায় করে। তাহলে পিতামাতার সাথে সদ্ব্যবহার আর আত্মীয় স্বজনের হক আদায়ের মাধ্যমে দীর্ঘায়ু পাওয়া যায়, আয়ু দীর্ঘায়ু হয় এবং জীবিকার প্রসারতা, জীবিকার বৃদ্ধি পায় বা জীবিকার প্রশস্ত হয়, প্রশস্ত প্রশস্ততা হয়। হাদিস শরীফ আরও বর্ণিত আছে, যে সন্তান পিতামাতার খেদমতে করবে তার জন্য রয়েছে সুসংবাদ, শুভ সংবাদ, আর আল্লাহ তাআলা তাকে দীর্ঘায়ু দান করবেন। এ রয়েছে হাকেম নামক কিতাবে। যে ইবনে মাজাহ শরীফ বর্ণিত আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পাপাচার মানুষের রিজিকের ভান্ডার ও দারিদ্র্য আনয়ন করে, আর তকদিরের একমাত্র দোহাই একমাত্র দোয়াই ফিরে দিতে পারে, অর্থাৎ দোয়ার দ্বারা তকদির পরিবর্তন হতে পারে। আর দীর্ঘায়ু একমাত্র পিতামাতার দ্বারা অর্জিত হয়, অর্থাৎ পিতামাতা আনুগত্যের সেবা এবং সদ্ব্যবহারের মাধ্যমে অর্জিত হয়। আরও বর্ণিত আছে, সহিহ মুসলিম শরীফে বর্ণিত আছে, একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতে লাগলেন, লাঞ্ছিত হোক ওই অপমানিত হোক সেই ব্যক্তি, তার নাকে মাটি লাগুক। অর্থাৎ নাকে মাটি লাগা মানে অপমান অপদস্থতার লক্ষণ আরবে, এটা একটা প্রবাদ ছিল। তখন উপস্থিত সবাই জিজ্ঞেস করলো, অর্থাৎ সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, এরূপ অপমানজনক বদদোয়া আপনি কেন করছেন বা কার জন্য করছেন? জবাবে তিনি বললেন, ওই ব্যক্তির জন্য যে তার পিতামাতাকে অথবা যে কোনো একজনকে বৃদ্ধাবস্থায় পেয়েছে, পাওয়া সত্ত্বেও তাদের খেদমত করে নিজের জন্য জান্নাত হাসিল করতে পারেনি, তার জন্য এই বদদোয়াটা করেছেন। অর্থাৎ পিতামাতার মাধ্যমে, পিতামাতার সদ্ব্যবহার, পিতামাতার আনুগত্য, পিতামাতার হক আদায়ের মাধ্যমে জান্নাত হাসিল হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হয়ে যায়, এই জন্য জান্নাত নির্ধারিত হয়ে যায়, আর জাহান্নাম থেকে সে মুক্তি হয়ে যায়। যে পারল না তার প্রতি এই সতর্কবাণীর মাধ্যমে রাসূলুল্লাহ ঘৃণা প্রকাশ করেছেন। একদা এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সদ্ব্যবহার ও সেবা শুশ্রূষার সর্বা সর্বাপেক্ষা অধিক হকদার কে? তিনি বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? রাসূল সাল্লাম বললেন, তোমার মা। ভেবে তিনি তিনবার বললেন। লোকটি আবারও জিজ্ঞেস করলেন, তারপর কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা। সেবা শুশ্রূষা ও সদ্ব্যবহারের হক তোমার পিতার। অর্থাৎ তৃতীয়বার চতুর্থবার এসে আল্লাহ আল্লাহ রাসূল পিতার কথা বলেন। অর্থাৎ পিতার চাইতে মায়ের হকটা বেশি, কারণ মা অনেক কষ্টের মাধ্যমে তাকে জন্ম দিয়েছে এবং মা পিতার চাইতে মা সন্তানদেরকে বেশি ভালোবাসে এবং দয়াদ্র হয়, এই জন্য বুখারী এবং মুসলিম শরীফে হাদিসটি এসেছে। অন্য একটি হাদিস শরীফে এরশাদ হয়েছেন, রিদ আর রাব্বি তাবারাকা ওয়া তাআলা ফি রিদ আল ওয়ালিদাইন, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি রয়েছে পিতামাতার সন্তুষ্টির মধ্যে। ওয়া সাখাতার রাব্বি তাবারাকা তাআলা ফি সাখাতিল ওয়ালিদাইন, অর্থাৎ অনুরূপভাবে পিতামাতার অসন্তুষ্টির আল্লাহ অসন্তুষ্টি। তাহলে এই হাদিস থেকে আরও ক্লিয়ার বোঝা যায় যে পিতামাতার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টি আল্লাহ অসন্তুষ্টি। অতএব পিতামাতার হক আদায় করা, তাদের সাথে সদ্ব্যবহারের মাধ্যমে তাদের প্রয়োজন পূরণ করা এবং এবার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ সন্তুষ্টি লাভের মাধ্যমে আমরা পরকাল ইহকাল দুটা আমরা অর্জন করতে পারবো। একদা এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় অর্থাৎ কবিরা গুনাহ করে ফেলেছি, আমার জন্য কি তওবা করার কোনো সুযোগ রয়েছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার মা কি জীবিত? তিনি বললেন, না, তিনি মৃত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমার কি খালা রয়েছে? সে বলল, হ্যাঁ, আমার এক খালা জীবিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, যাও তোমার খালার খেদমত করো এবং তার প্রতি সদ্ব্যবহার করো। তিরমিজি শরীফ এবং হাকিম। অর্থাৎ খাওয়া খালা মা জীবিত থাকলে মায়ের সদ্ব্যবহারের মাধ্যমে কবিরা গুনাহ মাফ হয়ে যায়। মায়ের অবর্তমানে মায়ের স্থানীয় যে খালা, সেই খালাকেও যদি কেউ আনুগত্য করে, তার সেবা শুশ্রূষা করে, তার আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ এবং আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, তখন তার পাপ কবিরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। এই হাদিস থেকে তিরমিজি শরীফ হাদিস, কবিরা গুনাহ থেকে মুক্ত হয়ে যেতে পারে। তাহলে এই সুযোগগুলো আমরা নিব। আমরা এই জ্ঞানগুলো যদি না থাকে তাহলে আমরা নিতে পারবো না। তাহলে আমরা বুঝতে পারলাম যে মা না থাকলে খালা, হ্যাঁ, এরকম ফুফু আসতে পারে, বাবা বাবারও বর্তমানে চাচা ফুফু এরা আসতে পারে। তাহলে আমরা ওনাদের সাথে সদ্ব্যবহার এবং হক আদায়ের মাধ্যমে প্রতিবেশীর হক, আত্মীয়র হক, মামার হক, এগুলো আদায়ের মাধ্যমে কিন্তু আমরা আল্লাহ অনেক নিকটে চলে যেতে পারি। অনেক কবিরা বাজে কাজ থেকে আমরা কবিরা গুনাহ সগিরা গুনাহ করি, কিন্তু এগুলো মুছে যাবে। এই সুযোগগুলো আমরা গ্রহণ করব। আরও বর্ণিত আছে, এক ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতার ইন্তেকালের পর আমাদের কি তাদের কোনো হক থাকবে?
জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, তাদের পাপ মুক্তির জন্য তোমরা দোয়া করবে, ক্ষমা প্রার্থনা করবে। তাদের সাথে কৃত প্রতিশ্রুতি ওয়াদা যদি থেকে থাকে জীবিত অবস্থায় প্রতিশ্রুতি, তাহলে সেগুলো বাস্তবায়ন করবে। আর তারা যদি কোনো ওসিয়ত করে থাকে জীবিত অবস্থায়, তাহলে সেই ওসিয়তগুলো তোমরা বাস্তবায়ন করবে। আর বাবা বা মায়ের বন্ধু বা বান্ধবীর সাথে সদ্ব্যবহার করবে এবং তাদের খোঁজখবর নেবে। এবং এদের প্রিয়জন, পিতামাতার মৃত মারা যাওয়ার পর তাদের প্রিয়জনের সাথে সদ্ব্যবহার করবে, এই কথা রাসূলুল্লাহ বলে। অর্থাৎ তাদের প্রিয়জন এবং তাদের বন্ধু বান্ধবের সাথে সদ্ব্যবহার করবে, তাহলে এটাকে তোমার পিতামাতার হক আদায় হয়ে যাবে। আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ, আবু দাউদ শরীফে এই হাদিসগুলো আসে। আর কোরআনে আল্লাহ পাক কিছু এই ব্যাপারে দলিল পাওয়া যায়, যেমন সূরা নেসা ছত্রিশ নম্বর আয়াত, সূরা আহকাফ এর পনেরো নম্বর আয়াত, সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াত, সূরা ইসরা তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে এই বিষয়ে আলোচনা করা আছে। যেমন সূরা নেসায় আসে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ আল্লাহর ইবাদত করো আর তোমরা আল্লাহর হাতে কারোর সাথে শরীক করো না, আর পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। ঠিক একইভাবে সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে ওয়া ওয়াস ওয়া ওয়াসানাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালতাহু উম্মাহু কুরহান ওয়া ওয়াদাতাহু কুরহান ওয়া হামাল ওয়া হামালুহু ওয়া ফিস ওয়া ফিসালুহু সালাসাতুন শাহরান হাত্তা ইজা বালাগা আসুদ্দাহু। অর্থাৎ অর্থাৎ অনুবাদটা হচ্ছে, and we have enjoined on man dealing doing of good to his parents with trouble, and his mother bare him, and with trouble did she bearing him forth, forth, and the bearing of him and and we gaining him was thirty, thirty, thirty month, sorry, and bearing of him and we uh, thirty months until when he attained his maturity. অর্থাৎ মা যে এইভাবে ম্যাচুরিটি হওয়ার আগ পর্যন্ত যে একটার পর একটা দুঃখ কষ্টে তাকে লালন করেছে, এটা বর্ণনা করে আল্লাহ বলছে তার প্রতি তোমরা সদয় আচরণ করো, ইহসান করো। আর একটা আয়াত রয়েছে একই সূরা লোক, এটা হচ্ছে সূরা ইসরা তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে, ওয়া ওয়াসাইনা হাল ইনসানা বি ওয়ালিদাইহি হামালতাহু উম্মুহু ওয়া ওয়াহানান আলাল ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া ওয়ালিদাইনি ইলাইয়াল মাসির। একই কথা বলা আছে যে এখানে অর্থাৎ তোমার পিতামাতার মাতার উপর এভাবে তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা একটা তার তোমার মা একটার পর একটা দুঃখ এবং কষ্ট এভাবে মাসের পর মাস তোমার জন্য তোমাকে জন্ম দেওয়ার জন্য সে কষ্ট করেছে, অতএব তার প্রতি শুকরিয়া আদায় করো। তো এই প্রিয় দর্শক, কোরআন এবং হাদিসে এই দলিল থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ এবং আল্লাহ রাসূল পিতামাতার আনুগত্যের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি এবং রাসূলের সন্তুষ্টি রেখেছেন। আর এভাবে মুসলমান তার পিতামাতার হক আদায়ের মাধ্যমে আল্লাহর আনুগত্য এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে। আর এভাবে কিন্তু আমরা কবিরা সগীরা গুনাহ থেকে মাপ মাপ পেয়ে যাবো এবং বড় আরও যখন আল্লাহর নিকটে বা আল্লাহর কোজনেসের কাছে যেতে পারবো। তো আমরা এই ব্যাপারে আমরা সচেতন থাকবো যে পিতামাতার হক আমরা যেন কেউ মানে নষ্ট না করি। এমনকি কোনো একটা আয়াত রয়েছে, সেটা হচ্ছে যে পিতামাতার হকটা এরকম যে তাদের এমন কিছু করো না তারা যেন উহ বা দুঃখ বোধ এরকম কোনো শব্দ ইয়া করে, তাহলে আল্লাহ তোমাদের যাবতীয় মানে আমলকে বরবাদ করে দেবেন। অতএব মা বাবার দীর্ঘশ্বাসের মাধ্যমে যদি প্রকাশ করে যে আমাকে কষ্ট দিছ, তাহলে সেটাও কিন্তু আল্লাহর কাছে মারাত্মকভাবে ধৃত হবে এবং আল্লাহ পাকড়াও করবেন। অর্থাৎ এমন কোনো আচরণ করবো না, আমরা সবসময় তাদের প্রতি অত্যন্ত রহম, দয়াদ্র এবং সুন্দর আচরণ করব। যত কষ্টই হোক, যতই মানে আমরা প্রবলেমে থাকি, সবসময় আমরা এটা খেয়াল রাখবো। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পিতামাতা যদি সন্তান যদি মুসলিম হয়, পিতামাতা যদি অমুসলিমও হয়, তবু তার সাথে সদাচরণ করতে হবে, এবং এটা আল্লাহর নির্দেশ। এবং আল্লাহ ফেরাউনকে এই জন্যই অনেকদিন দীর্ঘ হায়াত দিয়ে রাখছিলেন, কারণ সে মাতার প্রতি অনুগত ছিল, তাকে ভালোবাসতো, এই জন্যই আল্লাহ তাকে ধরে না। যখন সে তার মাতার প্রতি একদিন বাজে আচরণ করলো, তখন আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন এবং বললেন যে তাকে হত্যা করে ফেলো, মৃত্যু দেওয়া দাও, কারণ সে তার মাতার হাতে খারাপ ব্যবহার করেছে। তো প্রিয় দর্শক, পিতামাতার প্রতি হকের বিষয়ে আলোচনা করলাম, আরও বিশদ আলোচনা করা যেত, কিন্তু সময়ের সংক্ষেপের কারণে আমরা এতটুকু বুঝলাম যে কোরআন হাদিসে এই বিষয়ে অত্যন্ত গুরুত্ব প্রদান করা হয়েছে, মানে ইম্পর্টেন্সটা এত বেশি যে পিতামাতার হক যদি কেউ নষ্ট করে আর এদিক দিয়ে যদি সে নামাজ পড়ে, রোজা রেখে, হজ রাখে, কোনো কিছুই কবল হবে না, কোনো পীরের দরবারে দৌড়ালে লাভ নাই। রাসূল বলছেন যে পিতামাতার হক আদায়কারী হ্যাঁ যে কোনো ইবাদত আল্লাহ কবুল করে না, পিতামাতার হক আদায় নষ্টকারী সে যত ইবাদতই করুক কবুল হবে না, সে অলির দরবারে দৌড়ায় লাভ নাই, পীর সাহেবের কাছে দৌড়ায় গেলেও লাভ নাই, কারণ সে পিতামাতাই সৎ ব্যবহার সবচেয়ে বেশি হকদার, পিতামাতার সেবা শুশ্রূষা তার করা উচিত ছিল, সে করে নাই। তাই এদিকে আমরা খেয়াল রাখবো যে আসলে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল যেভাবে বলছে সেভাবে ইসলাম পালন করবো, অন্য কোনোভাবে না, মন গড়াভাবে না। এভাবে আমরা আল্লাহ আল্লাহ সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আমরা পরকালে আমরা মুক্তির পথ পেয়ে যাবো, আল্লাহর জান্নাতে প্রবেশ করবো এবং আল্লাহর নৈকট্য লাভ করবো। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, অন্যদিন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।